হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা কি ভেবেছিলে কি আমার কি ঘোরা কমপ্লিট হয়ে গেছে? না না, একদম না। তো চলো আজকে আবার একটু ঘোরাই তোমাদের সবাইকে। তো চলে এসেছি আমি আবার একটা ঘোরার নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। তো আমাদের তো অযোধ্যা রাম মন্দির ঘোরা হয়ে গেছিলো, তো সেখান থেকে এবার আমরা বেনারসে আবার চলে এসেছি। বেনারসে আজকে আমরা ঘুরবো হচ্ছে Ramnagar Fort. বেনারস থেকে মোটামুটি একটু দূরেই আছে এটা, কত কিলোমিটার এক্স্যাক্ট আমি বলতে পারবো না। তো মোটামুটি একটু মানে বেনারসের সাইট সিনের মধ্যেই পড়ে এগুলো। তো সেখানেই চলে এসেছি আমি। এটা হচ্ছে বেনারসের Ramnagar Fort. তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা ঘুরে একটু যতটা সম্ভব ঘুরে একটু করে দেখাবো। তো তোমাদেরকে বলে রাখি, আমরা ভেতরে চলে এসেছি, রামনগর ফোর্টের ভিতরে চলে এসেছি। কিন্তু এই ফোর্ট ঘুরতে কিন্তু ভিতরে যেতে গেলে কিন্তু তোমাদের টিকিট লাগবে। টিকিট হচ্ছে আশি টাকা করে পার হেড। তো সামনেই অনেক কামান ঠামান রাখা রয়েছে, সেগুলো তোমরা বাইরে থেকেও পুরো সাইট সিনটা ঘুরতে পারবে। মানে ভিতরে যদি নাও যেতে চাও, পুরো বাইরে থেকেও মানে জায়গাটা পুরোটা ঘুরতে পারবে। আর তোমার সামনেই অনেকটা বড় একটা মাঠ আছে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে যে কামানগুলো রাখা রয়েছে তার কত খ্রিস্টাব্দ, মানে কোন সালে এগুলো তৈরি হয়েছিল বা এর মধ্যে কি কি রয়েছে, সব কিছুই এখানে বাইরে রয়েছে। আর দেখতে কেমন একটা ভূত বাংলার মতন, সত্যি কথা বলতে আমার কিন্তু পুরো ভূত বাংলার মতনই লেগেছিল বাইরে থেকে। তো চলো আমরা চলে এসেছি ভিতরে। ওর বাবা টিকিট কেটে নিয়ে চলে এসছে। তো এবার আমরা চলে এলাম ভিতরে। ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত পুরনো একটা গাড়ি, মানে সেই খ্রিস্টাব্দ শতাব্দীতে সেই গাড়ি এখনও পড়ে রয়েছে। কিন্তু বলি তোমাদেরকে একটা সত্যি কথা, এখানে না মেনটেনেন্স হয় না, একদম মেনটেনেন্স করছে না কেউই, মানে সরকার থেকে কোনো মেনটেনেন্স নেই তেমন করে। তো সেই কারণে সেইভাবে কিন্তু জিনিসগুলো একটাও মেনটেনেন্স হচ্ছে না, মানে খুবই খারাপ অবস্থায় সবগুলোই পড়ে রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা ঘুরলাম, ভালোই লেগেছে ঘুরতে। ভিতরে সমস্ত বেনারসের কাশি যত রাজাদের সমস্ত জিনিসপত্র এখানে রাখা রাখা রয়েছে। আর একে দেখো, এটা দেখতে পাচ্ছ? ওরে বাবা, আমার তো দেখেই ভয় লাগছে। এটা কিন্তু আসল বাঘেরই ছাল, মানে এখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসলি বাঘ, তারই ছালগুলো এখানে রাখা রয়েছে। আর বলে রাখি তোমাদেরকে, পুরো ফোর্টটা কিন্তু পুরোটা খোলা নেই, কিছুটা অংশ আটকেই রাখা রয়েছে, মানে পুরোটা যে খুলে দিয়েছে তা না, কিছুটা অংশ আটকানো রয়েছে, সবটা ঘোরা যাচ্ছে না। আর এটা দেখো, এখানে এই অবধি নাকি গঙ্গাজি, শ্রী গঙ্গাজি কা বার, মানে গঙ্গা যে মানে বার আসে সেটা কত অবধি এসেছিল তার রেঞ্জটা এখানে সেইভাবেই দেওয়া রয়েছে। আর এর পিছনে তোমাদেরকে নিয়ে গিয়ে আমি দেখাবো, এর পিছনে মানে ফোর্টের পিছনেই আছে গঙ্গা। তো চলো আমরা চলে এসেছি গঙ্গা ফোর্টের, মানে জাস্ট ফোর্টের পিছনেই। এখানেই রানী এখান থেকে বেরিয়ে এখানে পুজো দিত, আর ঠিক পুজো মানে স্নান করতো এই গঙ্গাতে। গঙ্গাতে স্নান করার পরে এই মন্দিরে এসেই পুজো দিত। দেখতে পাচ্ছ এখানে সিঁড়িও করা রয়েছে। এখান থেকেই ফোর্ট থেকে বেরিয়ে এখান থেকে গঙ্গাতে স্নান করে তারপরে এখানে পুজো দিত। তো বেশ ভালো লেগেছে, মোটামুটি ঘুরতে তিন চার ঘন্টা মতন লাগে, তো আমাদেরও সেরকমই লেগেছে। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করে দেবে। টাটা।